নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু কেউ ভালো নেই। তোমরা তো কয়েকদিন আগেই শুনেছিলে আমি ভীষণ অসুস্থ, আমি সেরে উঠিনি, তার মধ্যে মা পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। গত বৃহস্পতিবার থেকে আজকে মঙ্গলবার, শনি বৃহস্পতিবার থেকে কন্টিনিউ মায়ের জ্বর, পায়খানা, বমি। ডাক্তার দেখানোর পর মানে সময় লাগবে সেরকম পরিস্থিতি, ওষুধ খাচ্ছে। আর মা এমনিতেই উইক, জানো তো, এত দুর্বল হয়ে গেছে, মানে দুটো রাত্রি যে কীভাবে কাটিয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তখন মাথাতে ছিলও না যে আমি কী করে ভিডিও করি বা কিছু, আমার সব মাথাতেই আসেনি। আর দিদির তো বাড়ি দূরে জানো, শ্বশুরবাড়ি, আসতে তো সময় লাগবে, সঙ্গে সঙ্গে বললেই কেউ আসতে পারে না। কাকাদেরকে বলেছিলাম, কাকারা যথেষ্ট হেল্প করেছে, আসা যাওয়া সমস্ত, কিন্তু রাত্রিটা তো কেউ থাকতে পারে না, তাই না? এত প্রবলেম হয়েছে, মানে ঘুমোতে পারিনি দু রাত, তো কষ্ট করে কাটিয়েছি না, তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। আজকে কতদিন পর, এক সপ্তাহ পর আজকে এই ফোনটা হাতে নিয়েছি। কি কী যে মানে কি এত কষ্টের মধ্যে কাটিয়েছি, আরও বেশি ভয় করে জানো তো, বাবা তো চলে গেছে, বাবাকে কিচ্ছু করতে পারিনি। রাত্রে নিশ্চিন্তে শুয়েছি, সকালবেলা বাবা আর নেই, সুস্থ মানুষ। আর মা একটু অসুস্থ হলেই না এত ভেঙে পড়ি, আমি কি করব রাস্তা খুঁজে পাই না। তাছাড়া মা এত দুর্বল হয়ে গেছিলো না, রাত্রে শুধু শুয়ে আছে বিছানায়, কোথায় মানে কি পায়খানা বমি, মানে এমন সেন্স নেই, ওষুধ খাওয়ার পরেও কোথায় কি করছে বুঝতে পারছে না। ধরে ধরে নিয়ে যাওয়া, রাত্রে সেই সারা রাত জাগা, দুদিন ধরে পড়ানো পুরো বন্ধ ছিল। আর সোমবার থেকে মানে গত সোমবার থেকে পড়াচ্ছি, আজ দুদিন, সোম মঙ্গল দুদিন পড়াচ্ছি, সেই বৃহস্পতিবার থেকে বন্ধ করে দিয়েছিলাম সমস্ত কিছু। মানে আমার খাওয়া দাওয়া তো উঠেই গেছে, মা তো খেতেই পারছিল না, আমার খাওয়া দাওয়া উঠে গেছে। দিদিও এসেছিলো কালকে, বাড়ি গেছে, দিদিও এসেছিলো কাল বাড়ি গেছে। তো মানে কি দিদি আসতে একটুখানি যেন বুকে বল ভরসা পাই। এখন ওরই মধ্যে মা একটুখানি সুস্থ আছে, মানে এই নিজে থেকে উঠে বাথরুম পায়খানাটা যেতে পারছে, আর কিছু দিলে অল্প অল্প খাচ্ছে। একবার ডাক্তার দেখানো হয়ে গেছে, বলেছে পাঁচ দিন পর দেখাতে, আবার কাল যাব, আগামীকাল একবার দেখাতে যাব। আর সারাদিন সকাল থেকে এদিক ওদিক ঘুরছি, এর মধ্যেই তোমাদেরকে বলাও হয়নি জানো তো, গ্রিলটা করতে দিয়েছিলাম, সেও নিয়েও অনেক সমস্যা হয়ে তো ওঠেনি, করে দেয়নি, অন্য মিস্ত্রি এসেছিলো এর মধ্যেই আর কি। তো কাকা সেখানেই গিয়েছিলো, আজকে দেওয়ার কথা ছিল, আজ হয়নি, সেও গোলমাল করেছে, সেই এক বলেছি আর এক করেছে, কাল দেবে আবার ঠিক করার পর। তো কী যে পরিস্থিতিতে আছি কি বলবো বন্ধুরা, আমার মানে বলার ভাষা নেই। খাওয়া দাওয়া সব তো উঠেই গেছে, তার মধ্যে জানো তো আমার পরিস্থিতি, টাকা পয়সার যে কী হাল, আমি নিজে এতদিন পড়ে রয়েছি, ভুগছি, সেলাইপত্র কিচ্ছু করতে পারিনি, কীভাবে যে চলছে আমার আমি জানি, আর স্বয়ং ঈশ্বর জানেন। তো মা বিছানায় চব্বিশ ঘন্টায় প্রায় শুয়ে আছে। এখন এই বসেছিল বাইরে একটুখানি, মানে এখন ধরো একটা স্বাভাবিক মানুষ সারাদিন কাজকর্ম করে, নিজের কাজ নিয়ে থাকে, সে কি বিছানায় শুয়ে থাকতে পারে? পারছে না।
তো সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, জানি না কতটা কি পারবো। তো আজকে আমাদের এখানে শ্যাওড়া, জিয়ারাতে তো উপোস করাই হয়, শ্যাওড়াতেও হয়, কিন্তু মাও পারবে না আমিও পারবো না। আমি তো এমনিই অসুস্থ ছিলাম, সেরে ওঠার আগেই মা অসুস্থ হয়ে পড়েছে, তাই দুজনেই প্রায় উইক। তো নিরামিষ ভাত খাবো, কাকিমাকে পুজো দিয়ে দেওয়া হয়েছে। তো এখন বসেছি শরবত গুলতে, আর তার মধ্যে শরীর এত গরম জানো, ডাব খাওয়াচ্ছি, মিচড়ির জল, তারপর মৌরির জল, সমস্ত কিছু খাওয়ানো হচ্ছে। তো শরীর মানে গরম হয়ে গেছে, আসলে এত ওষুধ খাচ্ছে তো তার জন্যে। তার মধ্যে প্রচুর গরম করছে, মানে সবসময় বলছে কষ্টতে শরীরটা তো দুর্বল হয়ে গেছে, খেতে পারছে না, হাঁটতে চলতে মানে এমন হয়ে গেছে, হাত পা এরকম কাঁপছে, শুধু কাঁপছে হাত পাগুলো। তো ওর মধ্যেই সব সময় চব্বিশ ঘন্টা পাখার তলায় আছে, তো বলছে আমার গরম করছে, আমার গরম করছে। যা যে পরিস্থিতি হয়েছিল, মানে আমি এমন মানে কি করব খুঁজে পাচ্ছিলাম। সেখান থেকে যে মা এখন একটু সুস্থ আছে, কথা বলছে আমার সাথে, এটাই আমার অনেক, খাচ্ছে এটাই অনেক। তোমাদেরকে তো দেখাবো মাকে, আর তোমরা আশীর্বাদ করো মা যেন খুব তাড়াতাড়ি সেরে ওঠে। আমার মা ছাড়া তো কেউ নেই, তোমরা জানোই, বাবা তো গত চার বছর হলো চলে গেছে, হতে যাচ্ছে এই তো জুলাই মাস এলেই আবার আবার পূর্ণ হয়ে যাবে। তাই মা ছাড়া তো কেউ নেই, তোমরা একটু আশীর্বাদ করো যেন মা তাড়াতাড়ি সেরে ওঠে। নুন চিনির জল লেবু দিয়ে গুলেছি, আমিও একটু খাবো। পড়িয়ে এসে থেকে এদিক ওদিক করছি, আমারও শরীরটা ভীষণ খারাপ। তো ভাত বসাবো একটু পরেই, একটু কিছু কাজ রয়েছে। একভাবে কতদিন ধরে সেলাইগুলো করিনি, পয়সা বলতে তো আমার এই সবই সেলাই, টিউশন, এগুলো যদি বন্ধ করি কী করে চলবে বলো। তো এগুলো নিয়েও বসেছি, আর শরবত একটু খাবো, খেয়ে সেলাইগুলো করে তবে ভাত বসাবো। আর বাইরে রোদ দেখো একবার, বাপরে, জল তুলে তুলে রাখা হচ্ছে, কী যে হাল হচ্ছে। মাকে একটু শরবত দেবো, আমিও একটু খাবো। কী অবস্থা হয়েছে এই দুদিন পাঁচ চার পাঁচ দিনে, হাড় গোড় বেরিয়ে গেছে, খাওয়া নেই দাওয়া নেই, সব সময় বিছানায় শুয়ে আছে। দেখতে পাচ্ছ তো কি ভিডিও করবো বলো তো, তোমাদেরকে কি দেখাবো। তোমরা শুধু আশীর্বাদ করো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমাদের তো এই সংসার মা মেয়ের, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেন মাকে নিয়ে ভালো থাকতে পারি, আশীর্বাদ করো। চলো দুজনে মিলে একটু শরবত খাচ্ছি। মাকে ওষুধ দিয়েছি, চিড়ে ভাজা দিয়েছি, মুড়ি খেয়েছে একটুখানি আজকে ভিজিয়ে। দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, ফল নিয়ে এসেছিলো, সেগুলো খাচ্ছে। তো মা খাক, খেয়ে একটু শোবে, একটু পরে তেল মাখিয়ে দেবো, স্নান করিয়ে দেবো, জল রোদে দিয়ে রেখেছি। চলো সেরকম কিছুই আজকে রান্না বান্না করবো না, সেলাইটা করতে করতে উঠে পড়েছি, আমারও ভালো লাগছে না। সব মাছ রয়েছে কিন্তু করবো না, ভেজে রেখে দিয়েছি। তো মাকে ওদিকে চান করতে দিয়ে এলাম, মা বসে বসে চান করছে, আর আমি এদিকে বসিয়েছি আলু ভাজা, বরবটি আলু। শুধুই আলু বরবটিগুলো ভাজতামও না, মায়ের মুখে তো ভালো লাগছে না, কিন্তু পায়খানা যেহেতু হয়েছিল সব কিছু দেওয়া যাবে না। তো বরবটিগুলো শুকিয়ে যাচ্ছে, আজকে আর ঝোল করবো না, মাছ নেই, শুধু সবজি দিয়ে ঝোল। মা বললো ভালো লাগছে না খেতে, তো দুধ নিয়ে এসেছি। দুধটাও পুরো বন্ধ করে দিয়েছিলাম খাওয়ানো, কেন বলো তো মা এমনিতেও দুধ খেতে ভালোবাসে, কিন্তু এই গ্যাস হচ্ছিলো বলে না খাওয়াইনি। অনেকদিন পর দুধটা নিয়ে এসেছি, কেননা গ্যাসটা কমেছে, গ্যাসের ওষুধ তো দিয়েওছে, পায়খানার সব ওষুধ দিয়ে এখন যেহেতু ঠিক আছে, তো আজ নিরামিষ কী খাবে, মাছটা দেবো না, তাই জন্য দুধ নিয়ে এসেছি, একটু গরম করলাম, তারাও দেখায়। মা ওদিকে স্নান করছে, করে বললাম জল এসে গেছে একটু শো, স্নানটা করলে না শরীরটা ঝরঝরে হবে, জ্বর নেই, সর্দি আছে, আর গরম করছে তো স্নানটা করলে ভালো করে তেল টেল মাখিয়ে দেওয়া দিয়েছি। আর আমি থাপিয়ে থাপিয়ে মাথায় জল দিয়ে স্নান করে দিই। আজকে বললাম আমি নিজে করবো, আমি ঠিক আছে নিজে নিজে করো, জলটা দিয়ে এলাম। তো আমি রান্নাটা বসিয়েছি, চলো দেখাই কী হচ্ছে। এখানে বরবটি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে হবে ভাত, আলু সেদ্ধ পটল সেদ্ধ দিয়ে ভাত হবে, আর ওখানে করে রেখেছি দুধটা গরম। তো চলো কাজগুলো করে নিয়ে, এখন কদিন ছোটো ছোটো ব্লগই তোমরা পাবে, এইভাবে বসে ব্লগ করার সময় আমার নেই, সব কাজ বাজ পড়ে রয়েছে, পারছে না মা, মাকে তো দেখতে হচ্ছে। চলো রান্না বান্না করি, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। এখনও ঘর দালান মোছা বাকি। পাঁচটায় উঠেছি, উঠে বাড়ির সব কাজ বাজ করে রেখে গিয়েছিলাম, মোছাটা হয়নি আর জলটা আসেনি বলে ভরা হয়নি, তো এসে সব করলাম বাকিগুলো, বাকি ঘর দালান ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা করে রেখে ঠাকুরতলা ধুয়ে ঘরের ওই ঘরটা ঠাকুর ঘরটা মুছে ধূপ দিয়ে তারপরে গিয়েছিলাম। মাকে শুয়ে ওষুধ টষুধ দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম খাবে, এগুলো এগুলো দেখানো মা জানে। আর কিছু খাবার দিয়ে গেছিলাম, খেয়ে মা শুয়েছিল। তো ভালো লাগছে না শরীর, চলো পরে আবার কথা হচ্ছে। দেখো চান টান করে ওঠার পর এখন একটু ঝরঝরে লাগছে, দেখতে পাচ্ছ? মা কথা বলো, দেখো এদিকে দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পেয়েছো? কি করবো বলো, আস্তে আস্তে সেরে উঠছে, আশীর্বাদ করো যেন এইভাবে তাড়াতাড়ি সেরে ওঠে। দেখতেই পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় দুটো পনেরো বাজে। তো এইমাত্র সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। তারপরে সারাদিন তো কাজ করছি, সেই পাঁচটায় উঠেছি, তোমাদের বললাম ঘরটা মুছে যেতে পারিনি তো বাকি ছিল, একটা ঘরই মুছেছিলাম, সমস্ত ঘর দালান মুছলাম, যা একটু আধটু যা আলু সেদ্ধ ভাত রান্না করলাম, আলু ভাজা করলাম, সেলাইগুলো করলাম। তার মধ্যে আমার শরীরটাও তো ভালো নয়, বুঝতেই পারছো। মা আর মেয়ে থাকি, দুজনে মিলে তো কাজ করি, আমাকে তো যা ইনকামের দিকটা দেখতে হয়, তাই সংসারের সমস্ত কাজ আমি আর করতে পারি না, আগে খুব করতাম। তো মা সমস্ত কাজ করে, মানে সংসারটা সামলায়, তোমরা তো জানোই, ভিডিওতে দেখেছো। দুটো মানুষের মধ্যে যদি একজন অসুস্থ হয়ে পড়ে, আমি তো একদমই বুঝতেই পারছো কি অবস্থা, বাড়িতে একটা পুরুষ মানুষ নেই। যদিও মেয়েরাই এখন সব পারে, কিন্তু রাত বিরেতে একটুখানি ভয় করে, জানো দুটো রাত যেভাবে কাটিয়েছি বিশ্বাস করতে পারবে না কিভাবে কাটিয়েছি, একবারও চোখের পাতা ফেলতে পারিনি। যেখানে আমি বাইরে একা বেরোতে যেতে ভয় পেতাম, সেখানে কিছু মনেই ছিল না যে আমি কি করছি কি না, কোনো কিছুই মানে আর তোয়াক্কাই করিনি।
যাক, অনেক কষ্টে মা সুস্থ হয়ে উঠেছে। বুঝতেই পারিনি যে মা এরকম অতটা অসুস্থ হয়ে পড়বে। অল্পের ওপর দিয়ে হওয়ার কথা, কিন্তু পায়খানা বমি হওয়াতে না প্রচুর উইক হয়ে গিয়েছিল। তো চলো কি বলবো বলো, আশীর্বাদ করো শুধু যাতে মাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি। তো কালকে আবার একবার যাবো চেক আপে। আগে যা ছিল তার থেকে একটু ভালো, এরপরে যাতে আরেকটু ভালো হয়ে যায়, একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে যায়, তার জন্য তো দেখাতে হবে। পাঁচ দিন পর বলেছি যাবো। তো এখন একটু প্রসাদ খাবো। একজনের সত্যনারায়ণ ছিল, তারা প্রসাদ দিয়ে গেলে এইমাত্র, খাবো একটু, খেয়ে তারপর ভাত খাবো। সিন্নি প্রসাদ সব দিয়ে গেছে। মাকে বলছি একটু খাও, কারোরই মুখে রুচি নেই, মায়ের তো মুখের কোনো স্বাদ নেই, কিছু যে ভালো মন্দ খাওয়াবো, মা মুখ চাট খেতে ভালোবাসে সেটাও পছন্দ করছে না, একদমই খেতে পারছে না। তার মধ্যে আবার পেটের প্রবলেমের জন্য কিছু দিতেও পারছি না। যদিও এখনও সমস্যাটা নেই, তাও একটু ভয় ভয় করছি যেভাবে দুটো রাত কাটিয়েছি, সত্যি এইরকম দিন যেন কারোর না আসে, তাই জন্য না ভয় পাচ্ছে। তাও একটু একটু করে দিচ্ছি। এখন তো একদম অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে পেটের সমস্যাটা, খেতেও হবে, না হলে কি করে বল পাবে বলো তো। তো চলো প্রসাদ খাই, খেয়ে ভাত খাবো। দেখো কত ভাত রান্না করেছি, আমরা দুটো মানুষ খাবো, এক কাপ চাল নিয়েছি। কি অবস্থা দেখতে পেয়েছো খাওয়া দাওয়ার আমাদের। তো খেতে বসেছি, এই দেখো ভাত, দেখো পুরো এই কটা পাখির মতো খাবার নিয়েছে, তাও বলছে ওই কটা দে, তাহলে বুঝতে পারছো অবস্থা। তো চলো কি করব, এইভাবে এই গত কদিন তো একদমই খাচ্ছিল না, একটু একটু করে যে খাচ্ছে এটাই অনেক, খেয়ে সুস্থ হয়ে উঠুক। তো খেয়ে নিই।
ছাড়ো আমাকে।
যে ইয়ে যেতে পারবি? ইয়ে হ্যাঁ না আলো আছে, চাঁদ উঠেছে, কিছু করে না, চুপচাপ শুয়ে থাকে।
ওটা কিছু করবে না। আমাদের কিছু করছে না, কিছু করছেই না।
একটু সকাল সকাল পড়ানো হয়ে গেল, ওরা সকাল সকাল এসেছিলো তো এবার সন্ধ্যেটা একটু দেবো। মা উঠে বাইরেটা একটু বসেছিল, একটু একটুখানি উঠছে, হাঁটছে, বাইরে বেরোচ্ছে, কথা বললে না শরীরটা ভালো থাকবে, তাই বাইরেটা বেরিয়েছিলো, আমি পড়াচ্ছিলাম, আমাদের সাথেই বক বক করছিলো। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই আগে। দেখো এইমাত্র চা নিয়ে এসে বসে, সকালেও খাওয়া হচ্ছে না, সন্ধেবেলাতেও খাওয়া হচ্ছে না। আজকে হঠাৎ মায়ের কাশিটা হচ্ছে বলে ওই জন্য বললাম একটু চা করো, করি খাই। তো আমরা যারা চারটে বাজলে চা ছাড়া চলতো না, চা একটা নেশা, এমন শরীরের পরিস্থিতি চা খেতেও ইচ্ছা করছে না, নিজে থেকেই বলছে চা করতে হবে না, তাই জোর করে একটুখানি করে নিয়ে এলাম, গলাটা একটু আরাম পাবে সেই জন্যে। তো চলো চাটা খাই। মা মুড়ি খেয়েছে অনেকক্ষণ, ওষুধও দিয়ে দিয়েছি। আর দুধটা আজকে না একদম পাতলা করে নিয়েছিলাম, মোটা দুধ যদি হজম করতে অসুবিধা হয় তো তার জন্যে। আর মায়ের যেহেতু কাশি হচ্ছে, গার্গেল করেছে, দুবার করা হয়ে গেছে, তাই মা বললো একটুখানি গরম দুধ দে, খেলে আরাম লাগবে। তাই দুধটা আবার গরম করতে এসেছি। সকাল থেকে বোধহয় পাঁচবার হয়ে গেছে গরম করা, যদি গরমের চোটে দুধটা কেটে যায় তার জন্য। তো এখন গরম করে নিয়ে যাচ্ছি, রাত্রিরে খাওয়াবো না, কারণ রাত্রিরে খেয়ে শুয়ে পড়লে না গ্যাস হয়ে যাওয়ার ভয়টা বেশি থাকে, তখন জেগে বসে থাকবে। তাই গরম দুধটা একটু দেবো, খাবে, আমি একটুখানি খাবো, প্রচুর কাশি হচ্ছে আমারও, তো সেই জন্যই গরম করতে এসেছি। বন্ধুরা আমি কাজকর্ম করার পর একটু শুয়ে পড়েছিলাম, তো এখন খেতে বসেছি, এখন প্রায় সাড়ে দশটা বাজে। মা দুধ টুধ খেয়েছিল তো অনেকক্ষণ বললো পেট ভার আছে, তাই রাত্রি করেই খাচ্ছি। দেখো খাচ্ছি মুড়ি, আলু ভাজা আর মিষ্টি নিয়েছি, দিদি নিয়ে এসেছিলো, সেই দিয়েই খাচ্ছি। মাকে রুটি দিতে এখন কদিন বারণ করেছে, যদি গরম ভাত দেওয়া যায় তো সেটা খাওয়া যেতে পারে, কেননা গ্যাস অম্বল হচ্ছে তো প্রচুর। তো ভাত আজকে আর করিনি, গরম ভাত তো সবসময় করা সম্ভব নয়, তাই জন্যে মা বললো মুড়ি খাবো, মুড়ি খাচ্ছি দুজনে, আলু ভাজা করেছিলাম তাই দিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, মা টাটা করে দাও।
টাটা বললো।
শুভরাত্রি।